আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনি একবার দেখা ভিডিও আপনি বারবার কিভাবে দেখবেন দেখতে পাচ্ছেন এখানে আমার সামনে অসংখ্য ভিডিও এখানে শো হচ্ছে। সো প্রতিদিনই ভিডিওগুলো চেঞ্জ হতে থাকে, একদিন এক একটা একটা ভিডিও এখানে শো হয়। সো দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি আপনার যে পছন্দ মতো যে ভিডিওগুলো রয়েছে এগুলো চাইলে আপনি এক ভিডিও বারবার আপনি কিভাবে দেখতে পারবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক অসাধারণ অনেক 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 গুরুত্বপূর্ণ ভিডিও এখানে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন। সো এইসব ভিডিও চাইলে আপনি আপনি যদি এখানে ফেসবুকে ইয়ে করে রাখেন তাহলে আপনি খুব সহজে এই ভিডিওগুলো বারবার দেখতে পারবেন। সো কীভাবে কী করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওতে আমি দুইটা ওয়ে আপনাদের সামনে শেয়ার করব, যে ওয়ে দুটো যদি আপনি ফলো করেন তাহলে খুব সহজে আপনি ফেসবুকের একটা ভিডিও বারবার খুব সহজে দেখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাহলে thank you so much. So দুইটা ওয়ের কথা বলছিলাম, সেই ওয়ে দুইটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভিডিও শো হচ্ছে। সো আপনি যদি ভিডিওটা ভিডিওতে যদি একটা লাইক দিয়ে থাকেন তাহলে আপনি ভিডিওর যে দেখতে পাচ্ছেন ফেসবুকে যেখানে অনেক অসংখ্য ভিডিও শো হচ্ছে, সো এই যে লাইক অপশন দেখতে পাচ্ছেন আপনি লাইক যদি ভিডিওতে যদি একটা লাইক দিয়ে দেন, মনে করেন আমি ভিডিওতে লাইক দিয়ে দিলাম, সো এই লাইকের মাধ্যমে আমি ভিডিওটা কিন্তু খুঁজে পেতে পারি। এরপর আর একটা ওয়ে হচ্ছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে ভিডিও দেখতে পাচ্ছেন এই যে ভিডিও শো হচ্ছে, এই যে ভিডিও রয়েছে ভিডিওটা ভিডিওটা এখানে প্লে হচ্ছে দেখতে পাচ্ছেন। এখন এখন ভিডিওটা আমি একটু অফ করে দিলাম। এরপর এইখন যে এইখানে যে ভিডিওটা হচ্ছে সেই ভিডিওটা যদি আপনি পুনরায় দেখতে চান সেক্ষেত্রে আপনি ভিডিওতে ভিডিওটাতে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি এই ভিডিও যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন আপনি অপশনের উপর ক্লিক করে দিবেন। অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন সেভ সেভ নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন সেভ। সো আপনি সেভের উপর যদি ক্লিক করে দেন তাহলে ভিডিওটা অটোমেটিকভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে। সো আপনি সেভ থেকেও আপনি ভিডিওটা পুনরায় দেখতে পারবেন। সো আমি একটা ভিডিওতে লাইক দিয়ে দিলাম এবং একটা ভিডিও এখানে সেভ করলাম। সো আমি এখন দেখাবো কিভাবে আপনি সেভ থেকে ভিডিওটা খুঁজে পাবেন এবং লাইক থেকে ভিডিওটা কীভাবে খুঁজে পাবেন। সো সেভ থেকে প্রথমে ভিডিওটা আপনি খুঁজে পাওয়ার জন্য আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে এই যে থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন আপনি লাইনের উপর ক্লিক করে দিবেন। দেন লাইনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। সো আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে সেভ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সেভ অপশনের উপর ক্লিক করে দিবেন। সেভ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ভিডিওটা আপনি সেভ করেছেন সেই ভিডিওটা একদম উপরের দিকে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে যে ভিডিওটা আমি সেভ করেছি সেই ভিডিওটা এখানে শো হচ্ছে। সো সেই ভিডিওর উপর ক্লিক করে আপনি ভিডিওটা পুনরায় দেখতে পারবেন। সো আবার এখন আমি ব্যাকে আসবো, ব্যাকে আসার পর আমি দেখাবো কিভাবে আপনি লাইক যে ভিডিওতে যে লাইক দিয়েছেন সেই লাইক থেকে আপনি ভিডিওটা কিভাবে খুঁজে পাবেন। সো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে সে ফেসবুকে আসার পর আপনি একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, সার্চ অপশনের উপর ক্লিক করে দেবেন। সার্চ অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পারবেন your like post. So এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর যদি ক্লিক করে দেন আপনি যতগুলো পোস্টে লাইক দিয়েছেন দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আমি একটা লাইক দিয়েছি, সেই ভিডিওতে এখানে অটোমেটিকভাবে শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এসে এখন ভিডিও যদি আপনি ক্লিক করেন, ভিডিওতে ক্লিক করেও আপনি ভিডিওটা পুনরায় দেখতে পারবেন। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে এই দুইটা প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি ফেসবুকের যে কোনো ভিডিও লাইক করা, যে কোনো ভিডিও আপনি একটা ভিডিও আপনি বারবার দেখতে পারবেন এই দুইটা প্রসেসের মাধ্যমে, কোনো রকম ঝামেলা ছাড়াই। এগুলো কোনো অবস্থাতে হারিয়ে যাবে না আপনার ফেসবুক অ্যাকাউন্ট, এগুলো সবসময় আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে থাকবে যদি এই দুইটা প্রসেস আপনি ফলো করেন বারবার ভিডিও দেখার জন্য। দেন বন্ধুরা, এ হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।